হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি অনেক welcome. তো সেদিন ছিল অফিসে যাওয়ার দিন, তো চলে এসেছি অফিসে। আমার চোখটা প্রথমে দেখলে বুঝতেই পারবে, ডুলু ডুলু চোখে কিন্তু আমি ঢুকে পড়েছি। আর এই দেখো পৌঁছে গেছি, এখন একটু জল খেয়ে নিলাম। আর এই যে সামনে আর আমার যে ভিউটা, এটা দেখলে আরও বিশেষ করে আমার ঘুম পায় সারাটা দিন। তো এই আমি আর টিনা একটু ঢং করে নিচ্ছিলাম, শুরু হবে কাজ, কেউ সেভাবে আসেনি। তো এরই ফাঁকে কিন্তু আমার এখন অফিস আওয়ার শেষও হয়ে গেছে। আজ সাড়ে তিনটের মধ্যে কিন্তু অফিস ছুটি হয়ে গেছে হঠাৎ করে। খুবই খুশি ছিলাম। আর এই দেখো রাস্তায় এখন অটো থেকে নামলাম, আর এই যে বাড়ি চলে এসেছি। এখন একটু ফ্রেশ হব, হাত মুখ ধোবো, না পুরোপুরি চানই করে নেবো ভাবছিলাম, তো এখন একটু ঢং করছিলাম। তো একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার করার পরে আমার খুব ঘুম পেয়ে গেছে, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন আমি একটু শুয়ে পড়বো, কারণ সত্যি আজ খুব ভালো টাইম কাটলো অফিসে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেল আর এখন আমি ঘুমাবো। তো চলো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। এই দেখো এখন ঘুম থেকে উঠলাম, তখন বাজে হয়তো ছটা। উঠেই কিন্তু হাত মুখ ধুয়ে আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি যেহেতু আমি একা একা ভিডিও করি। তো এই দেখো আজকে আবার আমার বর বাজার থেকে নিয়ে এসছে তোমার পনির, এটা ওটা অনেক কিছু। তো ভাবলাম আজকে একটু শাহী পনির আর সাদা পোলাও করবো, যেটা আমার শাশুড়ি মার হাতের কিন্তু খুব ফেভারিট একটা রান্না, যেটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। নিরামিষ দিনে কিন্তু জাস্ট জমজমাট হয়ে যায়, দারুণ হয় এটা খেতে। বিয়ের আগে আমি সেভাবে এটা খাইনি, শাশুড়ি মা বানাতো, তারপর থেকে দেখেই আমি শিখেছি। এটা আমি দু চারবার বানিয়েছি কলকাতাতে। তো একবার ভাবছি মা আসলে মাকে এটা আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো, কারণ মা আমার টিচার, মাই আমাকে শিখিয়েছে। তো দেখা যাবে তখন মা কেমন বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো দেখো কথার ফাঁকে কিন্তু আমি এগুলোকে ভালো করে কিউব কিউব করে কেটে নিলাম, কারণ মনে হয় দুশো পনির রয়েছে। তো পনিরগুলোকে আমি একটু প্লেটের মধ্যে তুলে নিচ্ছিলাম। এটা কিন্তু এখন আর ধোবো না, এটা কিন্তু ভালোভাবে তুলে নেব। তুলে নিয়ে এবার এটার মধ্যে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। মশলা দেওয়ার কারণ হচ্ছে এটা শুধুও ভাজা যায়, কিন্তু আমি একটু মশলা দিয়ে নেব। তো এবার দেখো ফার্স্টে আমি কিন্তু গ্যাসটা অন করে নিলাম, তেলটা গরম হবে, কড়াইটা গরম হবে। তো এরই ফাঁকে কিন্তু আমি এই পনিরের মধ্যে কিন্তু একটু হলুদ গুঁড়ো, নুন, তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা থাকে সেটা দিয়ে কিন্তু একটু হাত দিয়েই মাখিয়ে নেব। মাখিয়ে দু চার মিনিট কি পাঁচ মিনিট রেখে তেল যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ওয়েট করব। এই যে এখন যে মশলাটা আমি দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু পনিরটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর লাগে, তখন আর এক্সট্রা করে তোমাকে নুন হলুদ গুঁড়ো আর দিতে হবে না, একবারে কিন্তু এটা দেওয়া হয়ে যায়।
তো এই দেখো মাখিয়ে নিচ্ছি। এটাও কিন্তু মানে অনেকে আছে যে শুধু শুধু পনির দিয়ে দেয়, সেটাও দেওয়া যায়, বাট আমি যেটা শিখেছি সেভাবেই করছি। তো দেখো এদিকে আমার জলটা শুকাচ্ছে কড়াইয়ের, সেই সময়টুকুনি ধরেই কিন্তু আমি মাখছি। তো এদিকে দেখো গোবিন্দভোগ চাল পাঁচশো আনতে বলেছিলাম, যেহেতু দুজন মানুষ আমরা, তো পাঁচশো চালই এনে দিয়েছে। এখন কিন্তু আমি এটাকে ভালোভাবে ধোবো। ভালোভাবে ধোবো বলতে কি, গোবিন্দভোগ চাল তো এটা তোমার বেশি না ধুলেও চলে, যেহেতু একটা সুগন্ধ থাকে, তো দুবার মিনিমাম ধুতেই হয় কচলে কচলে, যেহেতু বাইরের থাকে তো বাইরের জিনিস ধুয়ে খাওয়াই ভালো। তো আমি এখানে চার কাপ না তিন কাপ নিয়েছি, একটু বেশিই নিয়েছি, কারণ এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখো আমি কিন্তু এটাকে ঝটপট ধুয়ে নেব। ওই যেটা বললাম বেশি ধোয়ার দরকার নেই, যেহেতু এটা সুগন্ধি চাল, ওই মিনিমাম একটু দুবার ধুলেই হয়ে গেল। তো ভালোভাবে জল ঝরিয়ে মানে নোংরা জল ফেলে কিন্তু আমি আবার সিম্পল জল দিয়ে রেখে দিয়েছি। সিম্পল জল দেওয়ার কারণ হচ্ছে জলটা পোলাওয়ের চাল যতক্ষণ ভেজানো থাকে ততক্ষণ কিন্তু ঝরঝরা হওয়ার সময় থাকে। তো এরই ফাঁকে দেখো আমার ম্যারিনেট পনিরগুলো কিন্তু রয়েছে। তো আমি এখন কড়াইতে একটু তেল দিয়ে দেবো। অবশ্যই রান্নাটা সাদা তেলে করতে হয়, সাদা তেলে কিন্তু ওগুলো কোনো গন্ধ থাকে না, যেটা সর্ষের তেলে আমরা পাই। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করে নেব। তো এই দেখো আমি মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে দেওয়ার পর এখন দেখছি তাপ বেরিয়ে গেছে। তো আমি আস্তে আস্তে কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। একবারে সবগুলো দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি দু চারটে পাঁচটা করে দিচ্ছি যাতে পনিরগুলো না ভেজে যায়, মানে না ভেঙে যায়। তো ভাজা পনির কার কার খেতে ভালো লাগে সবাই একটু জানিও, কারণ আমিও কিন্তু খুব ভাজা পনির ভালোবাসি। আর এই পাশে কিন্তু একটা ছোট্ট বাটিতে একটু জল গরম করে নিয়েছি, এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের ট্রিক্স। এই ভাজা পনিরগুলো আমি কিন্তু ভেজে নিয়ে ওই যে জল গরম আমার হয়েছে সেইখানে দিয়ে দেবো। মা বলে এভাবে দিলে নাকি পনির খুব সফট থাকে, আদতেও ভীষণ সফট হয়, মানে একদম নরম তুলতুলে হয়ে যায়। তো এই দেখো আমি এখন পনিরগুলো কিন্তু আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। বেশি কড়া ভাজার দরকার নেই, যেহেতু একটা সফট ব্যাপার থাকলে কিন্তু যে কোনো জিনিস আমাদের খেতে ভালো লাগে। তো এই দেখো এখন কিন্তু আমি এই ভাজা পনিরগুলো দিয়ে দেবো। আর ভিডিওর মধ্যে আমার একটা জিনিস মনে পড়ে গেল, এত গরম ছিল আমার হাতটা একদম জ্বলে যাচ্ছিলো। আর এই পাশে দেখো আমি একটু মশলা করে নেব। প্রথমেই আমি বলেছিলাম যে আমি কিন্তু ছুরিতে মানে চা বটি দেওয়ায় কাজ করতে পারি না, আগাগোড়া থেকেই আমি ছুরিতেই বেশি কমফোর্টেবল। তো ছুরিতে দেখো সুন্দর করে আদা রসুন আমি কিন্তু কুচিয়ে নিচ্ছি। এদিকে দেখো আদাটাকে কিন্তু বেশি না, ওই সামান্য একটু আদা দিয়ে আমি যেহেতু একটা মশলা বানাবো তো আদাটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এরই ফাঁকে দেখো এখানে আমার আদা লঙ্কা আর এদিকে আমি বাদানো কিছু ভেজানো কিছু কাঠ বাদাম না সরি কাজু বাদাম কিন্তু দিয়ে দিয়েছি।
আর এই দেখো এদিকে রয়েছে পোস্ত, পোস্তটাও কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো এর মধ্যে কিন্তু আমি একটুখানি জল ঝরিয়ে রেখেছিলাম যে চালটা, সেটা জলটা ঝরিয়ে ভালো করে একটু ঘি দিয়ে, আর কিচ্ছু না, ঘি দিয়ে একটু মাখিয়ে রাখবো, তাহলে কি জিনিসটা একটু ভালোভাবে ঝরঝরা হয়। তো ভালো করে আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা অনেকক্ষণ রাখলেও খুব ভালো হয়। আর এদিকে দেখো এখন আমি মশলা করে নেব। যে পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেইটা, সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর কয়েকটা আদা কুচি, আর এদিকে কিন্তু ভেজানো কাজু বাদাম। চার মগজও দেওয়া যায়, বাট আমি ওকে আনতে ভুল মানে আনতে ভুলে গেছিলাম বলার কথা। তো আমার কথা যেন না তোতলে যাচ্ছে আজকে, জানি না। আমি কিন্তু এই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো যাতে কিন্তু, আর এই দেখো এখানে দুটো আমি শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে একটা মিহি পেস্ট আমি করে নেব। মিহি পেস্টটা যেন খুব মিহি হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এদিকে দেখো কড়াইতে সাদা তেল আর অল্প একটু ঘি দিয়ে নিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো লাগে। আর এই দেখো আমি কিন্তু এই তেলটা এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এবার গোটা যে গরম মশলা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে আমার একটা জিনিস আনতে ওকে মানে বলতে ভুলে গেছিলাম যে তেজপাতা, তেজপাতাটা দেওয়া হয়নি, তেজপাতা দিলেও কিন্তু তার একটা ফ্লেভার থাকে। তো এবার দেখো আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো। এখানে কিন্তু অন্যরকম কোনো রকম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু অ্যাড হবে না, এটাই মশলা, এটাই ভালো করে কষাতে হবে। আর এদিকে বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিলাম। বাটি ধোয়া জল দিয়ে থাকলে মশলা যে কটা ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তো দেখো কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম যেহেতু, তো মশলাটা ভালোভাবে কষবে। এর মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, তোমরা দিতেও মানে দিতে চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। এবার আমি কিন্তু এখানে একটু নুন দিয়ে দেবো। নুনটা আমার বাড়ন্ত ছিল, আমি আবার মানে ঘরেই ছিল, আমি আবার প্যাকেট করে রেখে মানে প্যাকেট থেকে ঢেলে রেখে দিয়েছিলাম। তো দেখো ভালোভাবে কিন্তু এটা কষবে। এরই ফাঁকে আমি পোলাও যে বানাবো তার জন্য কিছু লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে থেকে কিছু কাঁচা লঙ্কা কিন্তু আমি দিয়ে দিলাম। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, যেহেতু পোলাওটাও মিষ্টি হবে, আর এই যে গ্রেভিটা এটা যদি একটু ঝাল হয় খেতে কিন্তু দুটোর কম্বিনেশন খুব ভালো থাকবে। দেখো আমি দেখাচ্ছি এখানে কিন্তু তেলটা খুব ভালোভাবে ছেড়ে গেছে। এই তেল ছেড়ে যাওয়া মানেই কিন্তু মশলা অর্ধেক কষে গেছে। আর এদিকে পোলাওয়ের জন্য কিছু আদা গ্রেট করে রেখেছি আর কিছু লঙ্কা কিন্তু ফাড়া করে রেখেছি। আর এই দেখো কত পরিমাণে কিন্তু আমার তেলটা ছেড়ে গেছে, মানে মশলা কিন্তু প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। তো রান্না আমি সত্যিই সেভাবে জানতাম না, শাশুড়ি মার হাতে ধরে আমি কিন্তু শিখেছি। আর এর ফাঁকে আমি একটু দেখে নিলাম যে নুন মিষ্টি ঠিক আছে কি না, তো হ্যাঁ ঠিক ছিল।
তো এবার আমার কিন্তু তেল যেহেতু ছেড়ে গেছে, তো এর ফাঁকে কিন্তু আমি একটু গরম জল, মানে ওই পনির যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওই গরম জলটা কিন্তু আমি দিয়ে দেবো। আর পনিরগুলো এখানেও সে একই বোকামি কাজ করছিলাম, হাতা দিয়ে তুলতে পারতাম বা তাড়াহুড়ো করে এত গরম ছিল আমি নিজের হাত দিয়েই তুলছিলাম, আর আমার হাতটা মানে একদম জ্বলছিল, গরম জলে হাত দিলে যেরকম লাগে ওই আর কি। এবার কিন্তু এই খুন্তি ধোয়া জল দিয়ে দেবো। মা বলে খুন্তি ধোয়া জল দিলে নাকি রান্নার স্বাদ দ্বিগুণ হয়। এই কথাটা কিন্তু একদম খাঁটি সত্য কথা। তুমি যতই আর্টিফিশিয়ালি রান্না করো না কেন, তোমাকে এই আদিকালের এই প্রসেসটা যদি তুমি রান্নায় আনো, তোমার রান্না কিন্তু সুন্দর হতে বাধ্য। তো দেখো আমার যে তুলতুলে পনিরগুলো ছিল সেগুলো কিন্তু আমি এবার দিয়ে দেবো, যেহেতু এটা ফুটে উঠেছে। আর এখানে কিন্তু একটু আমি চিনি দিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। চিনিটা আমি দিয়েছি কারণ এখানে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই না? তো এবার আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্নাতে ভালোই লঙ্কা দিই, কিন্তু সেরকম লঙ্কাগুলো ঝাল না। তো দুজনে থাকি আর কি ঝাল খাবো বলো। আর এই দেখো শাহি গরম মশলা যেটা রয়েছে সানরাইজের, সেটা কিন্তু আমি একটু দিয়ে দেবো, এটাই কিন্তু মানে দারুণ একটা ফ্লেভার আসবে। তো এক পাতাটারই অর্ধেকই ছিল, সেটাই আমি পুরোটা ঢেলে দিলাম। আর এবার এটা কিন্তু ফুটতে দেবো লো আঁচে। এটা ফুটবে ভালো করে, ফুটলে কিন্তু জিনিসটার মধ্যে সব একটা গরম মশলার সেন্ট কিন্তু ঢুকে যাবে। আর হ্যাঁ, যেটা না দিলেই নয়, সামান্য একটু ঘি, যেটা কিন্তু দিলে এটা যে একটা মানে নিরামিষ রান্না করেছি তার কিন্তু একটা প্রমাণ। তো এই দেখো এবার কিন্তু ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এবার আমি কাসৌরি মেথি, যেটা আমি হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এটা দিলেও হয় না দিলেও হয়, বাট আমি দেখেছি এটা দেয়, ঠিক আছে। তো আমিও একটু দিলাম, দিয়ে কিচ্ছু না, এটাকে একটু লো আছে আমি মিনিট দশেক মতো রাখবো, যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি হবে। তো আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম, এটা এটার মতো হতে থাক। তো এবার আমি কিন্তু পোলাও প্রিপারেশনে চলে যাব। পোলাওটা আমি এবার করব। দেখো কড়াইটা আমার অ্যাভয়েড করো প্লিজ। কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে নিলাম, ঘিটা কিন্তু দিয়ে আমি একদম লো আঁচ করে দিয়েছি। তারপর কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে দেবো, যেহেতু পোলাওটাও আমার সাদা তেলেই হবে। তো এটা দিয়ে ভালো করে একটা ফ্লেভার চলে আসবে, ঘি ঘি একটা গন্ধ চলে যাবে সারাটা রান্নাঘরে। তো তারপর কিন্তু আমি যে গোটা গরম মশলা থাকে সেটা কিন্তু দিয়ে দেবো। এখানেও সে একটা জিনিসই আমার দেওয়া হয়নি, যেটা তেজপাতা। তেজপাতা কিন্তু দিলে রান্নার স্বাদ সত্যিই ভালো আসে। তো তেজপাতাটা তোমরা কিন্তু অবশ্যই মনে করে দেবে। তো এখানে আমি শুকনো লঙ্কা, তারপরে এলাচ, তারপরে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর কী কী বেশ ছিল সেটা দিয়ে কিন্তু ভালোভাবে মানে গন্ধ আসা পর্যন্ত কিন্তু আমি হালকা হালকা করে একটু ভাজবো। তো এবার কিন্তু দেখো যেটা আমি মশলা বানিয়ে রেখেছিলাম, আদা গ্রেট করে রেখেছিলাম গ্রেটারে, সেই আদাটা কিন্তু আমি দিয়ে দেবো। আদাটার রসও দেওয়া যায়, বাট আমি আদাটা গ্রেটই দেখেছি মাকে দিতে, তো আমি এরমভাবে গ্রেট করে নেবো। এটা কিন্তু লো আঁচে রাখবে যাতে একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু একটা বাজে ব্যাপার হয়ে যাবে, মানে রান্নার পুরো পরিশ্রমটা নষ্ট হয়ে যাবে। এদিকে চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু গরম যখন তুমি জল দেবে পোলাওতে তখনও দিয়ে দিতে পারো, বাট আমি এটার সাথেই দিই।
তো এটাকে একটু ভাজা ভাজা করবো লাল লাল করে। লঙ্কাটা যখন প্রায় ভাজা হয়ে যাবে, আমি যে পোলাওয়ের মধ্যে ঘি দিয়ে রেখেছিলাম সেই চালটা কিন্তু আমি দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু লঙ্কাটা প্রায় ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। তো এবার আমি কিন্তু এর মধ্যে যে আমার পোলাওটা আমি মানে মাখিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, শুধু নুন টুন কিন্তু কিচ্ছু দিইনি, তো পুরোপুরি কাচিয়ে কিন্তু দেবো। মা বলে একটা চালও কম দেবে না, তাহলে কিন্তু একজনের কম পড়ে। তো সেটা আমি মাথায় রাখি যাতে একটাও আমার বাইরে না পড়ে। দু চারটে বাইরে পড়লেও কিন্তু আমি সেটা আবার তুলে দিয়ে দিই, যেহেতু আমার কিচেন ক্লিনই থাকে। তো দেখো এটাকে কিন্তু আমি লো ফ্লেমে মিনিট দশেক মতো ভাজবো, যাতে কালারটা একটু অন্যরকম আসে, ঠিক আছে? এইটা কিন্তু একটু মেন ব্যাপার ঝরঝরা হওয়ার জন্য। তো এটা আমি শাশুড়ি মার কাছ থেকেই দেখে শিখেছি। তো এই পোলাওটা কিন্তু আমি মিনিট দশেক মতো ভেজেছি, ভেজে দেখো আমি একটু নুন দিয়ে দেবো। তো এখানে নুনটা কিন্তু পরিমাণ মতো দেবে, যেহেতু পরে আর নুন দেবে না, তো এই নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো এরই ফাঁকে কিন্তু আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ আর আমার নেওয়া হয়নি। তো দেখো একটু কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো জিনিসটার কিন্তু প্রচণ্ড সুগন্ধ বেরিয়ে গেছিলো পুরো ঘরে, মানে গোবিন্দভোগ চাল যখন আমরা রান্না করি তখনই কিন্তু একটা সুগন্ধ বেরোয়। তো পাশে দেখো আমি যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ জল নিয়ে নিয়েছি কাপে করে। যদি আমি তিন কাপ চাল নিই তাহলে ছ কাপ জল নেবো, এটা আমাকে মাই শিখিয়েছে। তো জলটা কিন্তু ফুটে গেছে আর আমার পোলাওটা কিন্তু ভাজাও প্রায় শেষ, মানে যেটা আমি ভাজছিলাম লো হিটে। তো এখন কিন্তু কোনো কাজ নয়, আমি এই ফুটন্ত জল গরমটা দিয়ে দেবো। এ সময়ও কিন্তু তোমরা লঙ্কাটা দিয়ে দিতে পারো, আমি কিন্তু সেটা আগেই ভেজে দিয়ে দিয়েছি। তো দেখো আমি জল দিয়ে নিলাম, সম্পূর্ণ জল একবারই দিই না, একটু পরপর দিই যাতে একদম নরম না হয়ে যায়। পোলাওয়ের চাল যদি খিচুড়ি হয়ে যায় সেটা কিন্তু ভালো লাগবে না, তাই ঝরঝরার জন্য কিন্তু এই প্রসেসটা তোমাদের একটু ফলো করতে হবে। তো এইখানে দেখো চাইলে কিন্তু তোমরা দু চারটে কাঁচা লঙ্কা দিতে পারো, আমিও কিন্তু দিয়েছিলাম, কারণ আমার কিন্তু লঙ্কা প্রচুর লাগে রান্নায়, কিন্তু সেভাবে কিন্তু ঝাল হয় না। তো আমি চেরা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি কিছুই না, এটাকে লো হিটে রেখে দেবো আর এটা কিন্তু ফুটতে থাকবে। ওই দশ মিনিট পর পর কিন্তু ঢাকনা খুলে দেখবো এটা আমার কেমন সিদ্ধ হলো, কেমন কি হলো। তো আমি কিন্তু এটাকে একদম লো হিটে দিয়েছি। আর এই পাশেই ফ্রিজে ছিল কিছু শসা, মানে কিছু শসা বলতে দুটো ছিল, যেহেতু রাতে খাবো একটাই। টমেটোটা আমার ফুরন্ত হয়ে গেছিলো তাই আমি টমেটোটা দিতে পারিনি। তোমরা এখানে কিন্তু টমেটো দিতে পারো। যেহেতু শনিবার, আমার কিন্তু রান্নাঘর মানে শুক্রবার রাতেই কিন্তু আমি একদম ধোয়া মাজা করে নিই, যেহেতু শনিবার আমি নিরামিষ রান্না খাই। তো দেখো সম্পূর্ণ তো তো ধোয়া মাজা হয় না, আমার মশলাগুলো একই থাকে, কিন্তু ওপর দিয়ে কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিই। শনিবার কিন্তু আগাগোড়াই আমরা নিরামিষ খাই। আর এটা দেখো কতটা ঝরঝরা হয়েছে পনিরটা, মানে পোলাওটা, সেটাই আমি দেখাচ্ছিলাম।
তো এর মধ্যে আমি কিচ্ছু না, একটুখানি আমি এই দেখো চিনি ছিল যেটা, চিনি আমি দিয়ে দেবো। একটু বেশি চিনি দেওয়া যায়, কিন্তু আমার বর পাশ থেকে বলছিলো বেশি চিনি দিও না, আমারও মিষ্টি জিনিস খুব একটা ভালো লাগে না। এবার কিন্তু আমি সেই গরম মশলাটা দিয়ে দেবো, আর কিন্তু কোনো কাজ নেই। এবার কিন্তু নুন, চিনি, গরম মশলা দিয়ে ভালোভাবে আমি একটু মানে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে ঢোকে। আর একটু ঘি দিলাম, বেশি ঘি দেবো না, কারণ যেহেতু ঘিয়েই করছিলাম, সাদা তেলও পড়েছিল, তাই বেশি কিন্তু ঘি দেওয়ার দরকার নেই, জাস্ট এক চামচ ওই গন্ধের জন্য। তো দিয়ে ভালো করে কিন্তু আমি জিনিসটাকে কষিয়ে নেব। এই পোলাও আমি কিন্তু মানে অনেকবার করেছি, প্রথম প্রথম কিন্তু এতটা ভালো হতো না। এই দেখো ফ্রিজে একটা বেগুন ছিল, তো আমার বর বলছে একটু বেগুনি করো, তো আমি সেরকমই একটু বেগুনি বলতে কি এই নুন, তারপরে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম, যেটা আমি ভাজবো। তো শুধু ভাজবো তার থেকে বরং একটু বেগুনিই করে নিই। তো ঘরে সামান্য একটু বেসন ছিল, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর কালো জিরে, এটা কিন্তু একটু ফেটিয়ে নিয়েছি, বেশি জল দেবে না, একটু ঘন যাতে হয়। তো কড়াইতে তেল দিয়ে আমি দেবো, তার আগে দেখে নিয়েছিলাম কড়াইটা কতটা গরম হয়েছে। তো আমার কড়াইটা যখন গরম হয়েছে আমি অল্প একটু তেলেই দেবো। বেগুনিটা ওর জন্যই করলাম, নাহলে আমি করতাম না। বেগুনি টেগুনি আমার ভালো লাগে না, মানে তেল জাতীয় জিনিস আমি খুব মানে ভাজাভুজি ভালো লাগে না খেতে আমার। তো মানে আগে প্রচুর খেতাম, এখন যেহেতু নিজে একটু ভুগি তার জন্য নিজে থেকেই এখন বন্ধ করে দিয়েছি। তো এ দেখো আমি এটা কিন্তু ভেজে নেব। তো বেশি না, দুজন খাবো তো চার টুকরোই, মানে ওর দুটো আমার দুটো। তো দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, রান্না মিনিমাম কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি কুচকাচ কিছু বাসন যেটা বেরিয়েছিল সেটা টুকটুক করে ধুয়ে নিয়েছি। জাস্ট খেয়ে যে কটা থালা বাসন থাকবে খেয়ে শোবো, কারণ হচ্ছে কালকে রবিবার, অনেক শান্তির দিন। তো চলো দেখিয়ে দিই কী রান্না করেছিলাম। এটা হচ্ছে আমার শাহী পনির, যেটা কাসুরি মেথি লাস্টে একটু ছড়িয়েছিলাম। এখানে দেখো আমি একটু শসা কেটে নিয়েছি ফর স্যালাডের জন্য। আর এটা দেখো সেই বেগুনি বা বেগুন সুন্দরী কী বলবে তোমরা, নাম দেবে জানি না। আর এটা কিন্তু পোলাও। পোলাওটা সত্যি এত দারুণ হয়েছিল, মানে না খেলে সত্যি কেউ বিশ্বাস করবে না। তো এ দেখো আমি আবার খেয়ে দেখছিলাম কেমন লাগে। আমার এটা এখন একটা স্বভাব হয়েছে, যাই খাচ্ছি এরকম একটু ভিডিও করে নিচ্ছি, সত্যি ভালো হয়েছে। এই দেখো এদিকে কিন্তু আমার বর ও খাচ্ছে, ওকে আমি জিজ্ঞেস করেছি কেমন হয়েছে, ও বললো খুব ভালো হয়েছে। তো ড্রেস চেঞ্জ করে একটু ক্রিম ওষুধ টষুধ খেয়ে আমি কিন্তু এখন বসে পড়েছি। সারাটা দিন খুব ভালো কাটলো, যেহেতু আমার অফিসটা আগে ছুটি হয়ে গেছে, অনেকটা সময় পেয়েছি। তো বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, টাটা।